বলো দুর্গা মাই কি জয়। ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি দ্বিতীয়ার দিন মাঝরাতে। দেখো মাঝরাতেও কত ভিড়। প্রথমেই চলে এসেছি হরিদেবপুরে।
চলো মামাম চলো।
হরিদেবপুরে ঢুকতেই এই প্রথম প্যান্ডেল দেখা শুরু, আর তোমাদের সঙ্গে শেয়ার করাও শুরু। তো দেখতে থাকো, পরে আবার কথা বলবো। হরিদেবপুরে মাকে দর্শন করে প্যান্ডেল দেখে আমরা চলে আসলাম বেহালা বরিশাতে। বেহালা বরিশায় এসে এখন আমরা ঢুকতে পারিনি। দেখো সামনেই দাঁড়িয়ে আছে জাজেরা, আবির চট্টোপাধ্যায়, ওই যে দেখতে পাচ্ছি, আরো অনেকে রয়েছে দেখো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এখন জাজেরা ঢুকেছে, ওরা একটু দেখে নিক ফাঁকা করে, তারপরে আমাদেরকে ঢোকাবে।
এটা মানে ওদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পাবো না।
মেন ব্যাপারটা হচ্ছে বেহালা আগে কি ছিল এটাও এই পার্ট অফ সুন্দরবন, সেটাকেই আমরা তুলে ধরেছি। সেইখানে সেই সময় কি ছিল না ছিল সেটাই আমরা তুলে ধরেছি।
অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে এখানে ভলেন্টিয়ার দাদা যেটা বললো, এবছরে বরিশা ক্লাবের থিম হচ্ছে বসতি। আগে বরিশা ক্লাব কেমন ছিল, আগের কলকাতা কেমন ছিল, ওই নিয়েই একটা থিমের উপরে মণ্ডপ তৈরি করেছে ওরা, বেশ সুন্দর। চলো এবার ঠাকুরটার দর্শন করাই তোমাদের।
আমাদের উইকলি আর মান্থলি আর ফোর্টনাইটলি যেসব ক্যাম্পস এগুলো হয়, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস ছিল, হেলথ ভ্যান ছিল, ঠিক আছে, সেগুলো আমরা এখন একটা বড় সংস্থাকে দিয়েছি so that they can run it.
প্রতি বছরের মতন এবছরেও গেছি, তো মায়ের প্রতিমা অপূর্ব দেখতে। আর এক্সিট পথে বাঁদিকে দোতলা হাইটে উঁচুতে একটু অ্যাক্টিং করার জন্য কয়েকজন বসে রয়েছে, এখানে কিছু একটা হবে, তো এখনো শুরু হয়নি। এবার বেরিয়ে যাবো অন্য জায়গায়। বেহালা বরিশা ক্লাব থেকে বেরিয়ে আমরা চলে আসলাম বেহালা নতুন দলে। প্রতি বছর এই পুজোটা দেখে যাই, তো এবারেও আসলাম। মাঝরাতে কিন্তু ভিড় রয়েছে, মানে একদম ফাঁকা তা নয়, ভিড় কিন্তু আছে। তো দেখো কেমন করেছে মণ্ডপটা। কাগজের আর বেতের এইসব দিয়ে কাজ করেছে, বেশ বড় বড় ফুল রয়েছে চারিদিকে, শিউলি ফুল। আর প্রতিমা চলো একটু সামনে গিয়ে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো পুরো মণ্ডপটাই এরকম শিউলি ফুল দিয়ে ভর্তি। আর সামনের দিকে দেখো, এবার মাতৃ প্রতিমা দেখাই তোমাদের।
শঙ্খ বাজাচ্ছে গণেশ, গণেশ শঙ্খ বাজাচ্ছে।
এইবারে আমরা চলে আসলাম চেতলা অগ্রণী ঠাকুর দেখতে। এখানে থিম হচ্ছে গঙ্গা দূষণ। সৃষ্টি তো আজকে সকাল থেকেই বলছিল যে আগে যাব গঙ্গা দূষণের এই ঠাকুরটা দেখতে। তো দেখো কত ভিড়, আমি শুধু তোমাদের দেখাচ্ছি। এখন প্রায় বাজে দুটোর বেশি, এই সময় জাস্ট ভিড় দেখো। এবারে এই যে দড়ি তুলেছে, এবারে প্রবেশ করব আর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কিভাবে করেছে পুরো মণ্ডপটা। দ্বিতীয় দিন এত ভিড় ভাবা যায়? আমরা আগে গেছি এই কারণেই যাতে ভিড়টা একটু কম হয়। তো কত ভিড় দেখো দ্বিতীয়াতে।
আমার তো এই মণ্ডপটা ঢুকতেই দেখে অসাধারণ লাগলো, এত সুন্দর করে সাজিয়েছে চারিদিকে মন্দির, গঙ্গা ঘাট, আরতি সবকিছুই দেখাবো, দেখতে থাকো। আর এই ডান দিকে ঢুকতেই দেখিয়েছে যে সবাই কত নোংরা আবর্জনা সবকিছু ফেলে, সব মিলিয়ে দারুণ লেগেছে আমার এই মণ্ডপটা। জল মানে গঙ্গা জল এত সুন্দর করে সাজিয়েছে, দেখো ওখানে মন্দির, মন্দিরের ভিতরে ঠাকুর রয়েছে। এইদিকে গঙ্গা ঘাটের আরতি, তারপরে ঠাকুর, সব ব্যবস্থা ওরা করেছে কি সুন্দর করে।
পানি।
প্রচন্ড ভিড়, মণ্ডপের ভিতরটা অসাধারণ করেছে। দেখো একটা আরতির পুরো স্ট্যান্ড করা, এখানে সব চলছে। আর এটা নাকি ঘুরবে, কিন্তু এই সময় বন্ধ ছিল, এটা ঘোরে। আর চলো এবার ঠাকুরটাকেও দেখাই তোমাদের। চলো মা। অসাধারণ থিম, অসাধারণ মণ্ডপ আর ঠাকুর দেখে বেরোতে বেরোতে না বেরোতেই আরেকটা ঠাকুর দেখো দেখতে পেলাম, তাই একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরেই আমরা চলে আসলাম মুদিয়ালি ক্লাবে ঠাকুর দেখতে। তো দূর থেকে তো দেখে মনে হচ্ছে বেশ দারুণ হয়েছে। আর দেখো এখানেও বেশ ভিড় আছে কিন্তু।
আমি তো বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই জায়গাটা পুরো ফাঁকা।
একদম অন্যরকম একটা মণ্ডপ দেখছি, ঢুকতেই এত ভালো লাগলো। আর দেখো মাতৃ প্রতিমা নিয়ে কোনো কথাই হবে না, অপূর্ব। সবাই লাল রঙের শাড়ি পরে আছে, খুব সুন্দর লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়ে ঠাকুরটা দেখলাম, যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আরও একবার দেখি। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি মণ্ডপ থেকে, এবার একটু কিছু খাবো, খিদা পেয়েছে, তারপরে অন্য মণ্ডপে যাব। দেখো আমরা কোথায় চলে আসলাম এবারে, আরশিনগর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এবারে থিম ওদের আরশিনগর, একদম কাঁচ দিয়ে তৈরি পুরো মণ্ডপ। তো চলো ভিতরে ঢুকে দেখাই কিভাবে করেছে ওরা পুরো মণ্ডপটা তৈরি।
वन साइड हो रहा है।
অসাধারণ, অপূর্ব, সেরা সেরা আজকে ঠাকুর দেখলাম। সব ঠাকুরই অপূর্ব, তবু এই ঠাকুরটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই দেখো ছোট ছোট কাঁচ দিয়ে তৈরি করেছে পূজা মণ্ডপ, বেশ অনেক ভিড় ছিল আর খুব ভালো লেগেছে আমার এই মণ্ডপটা ঠাকুর দেখতে।
বেশ আরশিনগর লাগছিল চারিদিকটা, ক্যামেরায় কতটা ফুটেছে আমি বোঝাতে পারিনি, কিন্তু এমনি সামনে থেকে দারুণ লাগছিল দেখতে। তো চলো এরপরে কোথায় যাই দেখতে পাবে। বাড়ি ঢোকার আগে সবার শেষ ঠাকুর দেখা আজকে, সেটা হচ্ছে চলে এসেছি আমরা ত্রিধারায়। ত্রিধারায় মানে এত আগে কোনো বছর আসি না, এই বছর প্রথম দ্বিতীয়াতে, নয় সপ্তমী নয় অষ্টমীতে আসি। দেখো কি সুন্দর করেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আবার পরে এসে কথা বলছি তোমাদের সামনে।
মহিষ সারেন্ডার করে দিচ্ছে মায়ের কাছে।
ত্রিধারা ঠাকুর দেখার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে বসে থাকি, তো আর তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আর চারিদিকে সবুজ গাছ, সবুজ প্রকৃতি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুব ভালো লেগেছে আমার। অনেকটা জায়গা জুড়ে করে তো দেখতে ভালো লাগে। আর মাতৃ প্রতিমার দর্শন আরও একবার করে দিলাম। তো আশা করছি পুরো যে আজকে পুজো হপিংটা তোমাদের ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। এবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক অনেক ঠাকুর দেখো।